খেয়ার সাথে করা অন্যায়ের প্রতিবাদ করতে দূর্জয়কে ধরার প্ল্যান করলো উজি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নিশা ভুলভালভাবে মিথ্যে কথা বলে উজিকে বাড়িতে ডেকে নিয়ে এসেছে, কিন্তু উজির সাথে যে ঋষি আসছে সেটা তো বুঝতেই পারিনি। এরপর যখন দরজাটা খুলতে যায় তখনই নিশা দেখে নেয়, তাই ভানুকে যেভাবে হোক না কেন বাইরে বার করে দেয়। এরপর উজি বলে, দিদি তুই ঠিক আছিস তো? তোকে কতবার বলেছি যে তুই এত চিন্তা করিস না, চিন্তা করে করেই শরীরটাকে খারাপ করছিস, আর কতবার তোকে বলে বোঝাবো বলতো? নিশা তখন বলে, আরে তুই আমাকে নিয়ে শুধু শুধু ভাবছিস, একদম আমাকে নিয়ে ভাবিস না, আমি ঠিক আছি। ঋষি তখন বলে, আরে দিদি আপনার যখনই কোনো সমস্যা হবে আপনাকে তো বলেইছি যে আপনি আমাদের বাড়িতে চলে যাবেন, আপনার জন্য আমাদের বাড়িতে একটা রুম সবসময় অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনি যদি এইভাবে কষ্ট পান তাহলে আমার বউ মানে আপনার বোন জ্যোতি, সেও তো কষ্ট পাবে না, সেই জন্যই বলছি। আর এখানে কি কেউ এসেছিল দিদি? দুটো প্লেট দেখতে পাচ্ছি। নিশা তখন বলে, আসলে কেউই আসেনি, ছোটোবেলা থেকেই তো আমি আর আমার বোন দুজনেই একসাথে খেতে বসতাম, তো আমি আজকেও যেন ভুল করেই ওর প্লেটটা সাজিয়ে ফেলেছিলাম, ভাবছিলাম যেন ও আমার ঠিক কাছেই আছে। এরপরেই উজি তো বুঝতে পারে পুরোপুরি মিথ্যে কথা বলছে, পুরোপুরি সাজানো গোছানো একটা নাটক হচ্ছে। এরপর ঋষি বলে, ঠিক আছে জ্যোতি, তাহলে তুমি এখানে থাকো, আমাকে অফিস যেতে হবে। নিশা তখন বলে, আচ্ছা ঋষি, হুট করে আমি আমার বোনকে এভাবে ডেকে পাঠালাম, তোমার কি খুব খারাপ লেগেছে? তখনই ঋষি বলে, কি যে বলেন না, খারাপ লাগার কি আছে, আপনি তো ওর দিদি হন, তো বছর ধরে আপনারা একসাথে থেকেছে, নিজের দিদি, আর আপনি ডেকেছেন আমি বিরক্ত হব, সেটা কখনো হয় নাকি? তাই আমি একদম বিরক্ত হইনি। এরপরেই তখন উজিকে জড়িয়ে ধরে বলে, তাহলে আমি আসি, ফেরার সময় নিয়ে যাবো তোমাকে। তখন উজি বলে, না না আমি ঠিক চলে যেতে পারবো। এরপর ঋষি তো চলে যায়। এইসব দেখার পরে নিশা আরও বেশি রেগে যায় আর বলে, কেন কেন আমার বোনকে ও জড়িয়ে ধরবে কেন, আমি তো এটাই বুঝতে পারছি না। জ্যোতি বলে, দিদি তুই যে আমাকে কোন বিপাকের মধ্যে ফেলেছিস তোকে আমি বলে বোঝাতে পারবো না, কেন করছিস বলতো এরকম, এবার একটু থাম না, আর অন্তত করিস না। এরপর ভানু চলে এসেছে। ভানু এসে বলে, ভাই পাইপ বেয়ে নামতে গিয়ে আমার পায়ে যা চোট লেগেছে, আমার যে খুব খারাপ অবস্থা, জানটা একেবারে বেরিয়ে যাচ্ছিল। নিশা বলে, তো যাচ্ছিল যাচ্ছিল আমি কি করব। শোন, আমাদের সাথে কাজ করতে গেলে না এরকম একটু আধটু রিস্ক নিতেই হবে। তখনই নিশা বলে, শোনুজি, আমি না কোনো ক্রাইম কিছু আর করছি না, তবে একটা ইচ্ছা আছে, এই যে ঋষি ব্যানার্জির ডিজিটাল লকার, এর মধ্যে ঋষি ব্যানার্জির সম্পত্তি, গাড়ি, বাড়ি সব কিছুর হিসাবপত্র আছে, আর আমি যদি এটা জানতে পেরে যাই তাহলে যার যেটা প্রাপ্য তাকে ফিরিয়ে দেব, আর আমি এখান থেকে অনেক দূরে চলে যাব তোকে নিয়ে। এবার বল তুই, তুই কি আমাকে এই কাজে হেল্প করবি? তখনই উজি বলে, কি আছে দেখ দিদি, আমাকে আর এসবের মধ্যে টানিস না, আমি এগুলো কী করতে পারবো?
তুই এসব পারিস? নিশা তখন বলে, দেখ আমি পারি, কিন্তু এখানে অনেক সেফটি সিকিউরিটি দেওয়া রয়েছে। এই ডিজিটাল লকারের পাসওয়ার্ড চাই, তিনটে পাসওয়ার্ড আছে আর সেটা ঋষির ফোনেই আছে। ওই পাসওয়ার্ডগুলো না তোকে জোগাড় করে এনে দিতে হবে। তখন উজি বলে, আবার ক্রাইম? আমি আর কোনো ক্রাইম করতে পারবো না দিদি, তুই যাই বলিস না কেন আমার পক্ষে সেটা ইম্পসিবল। আর তুই কি করে জানলি ঋষি ব্যানার্জির ফোনের মধ্যে ওটা আছে? নিশা তখন বলে, দুর্জয়ের সাথে যখন ঋষি কথা বলছিল তখন আমি সেটা নিজের কানে শুনেছি। দেখ উজি, তুই যদি চাস তাহলে সব কিছু করতে পারিস। আমি শুধু চেয়েছি ঋষি ব্যানার্জিকে পথে বসাতে, আর কিছু না। আমি কিন্তু ঋষি ব্যানার্জির জীবন নিয়ে কোনো ছেলেখেলা করিনি, চাইলে আরও অনেক কিছুই করতে পারতাম, কিন্তু প্লিজ উজি, তোকে হেল্প করতে হবেই হবে। এরপর উজি কি করবে নিজেই বুঝে উঠতে পারে না আর বলে, দিদি তুই একটার পর একটা অন্যায় করে যাচ্ছিস, এরপর যখন সব অন্যায় ধরা পড়ে যাবে তখন কিন্তু আর তুই কোনো কুল কিনারা করতে পারবি না, এটা মনে রাখিস। এদিকে দেখা যায় খেয়া তো চুপচাপ গুম মেরে বসে আছে। তখনই শোভাদেবী এসে বলে, কি রে তুই আমাকে বল না রে, তোর কি হয়েছে, তোর কোথায় এত কষ্ট, কি এমন হয়েছে যার জন্য তুই আমাদের কারোর সাথে কথা বলিস না, সেইভাবে হাসিস না, তোকে কি কেউ কিছু বলেছে, তোকে কি মেরেছে বল না। কিন্তু খেয়া কি করবে বুঝে উঠতে পারে না। খেয়া বলে, বৌদি ভাই কোথায়? বৌদি ভাই সারাক্ষণ শুধু বৌদি ভাইয়ের কথাই বলে যাচ্ছে। শোভাদেবী বলে, বৌদি ভাই তো দিদির শরীর খারাপ, সেখানে গেছে দেখতে, তুই আমার কাছে বল না। কিন্তু খেয়া ভাবে বৌদি ভাইকেই সবটা আজকে খুলে বলবে। অন্যদিকে বাড়িতে পুলিশ এসেছে। নিহারিকা বলে, দেখুন না অফিসার, অনেক দিন থেকে এই সমস্যাটার মধ্যে আমরা পড়েছি, কোনোভাবেই কিছু করে উঠতে পারছি না, তাই আপনি আমাদেরকে একটা মুক্তির পথ দেখান তো। অফিসার বলে, চিন্তা করবেন না, আমাদের যে স্যার এসেছে সে সাত দিন সময় নিয়েছে, তার মধ্যেই আপনাদের বাড়ির কেসটা সলভ করে দেবে বলেছে, এখন শুধু সময়ের অপেক্ষা। নিহারিকা বলে, আমাদের গয়না চুরি হয়েছে, ঋষিকে কিডন্যাপ করা হয়েছে, ঐশীর অনেক বড় ক্ষতি হয়েছে, আমি চাই সব মিলিয়ে অপরাধী ধরা পড়ুক, আর ঋষিকে কিডন্যাপ করে নিয়ে গেছিলো যারা সবাই সবাই ধরা পড়ুক। অফিসার বলে, আমরা চেষ্টা করছি। এর মধ্যে কনস্টেবলরা বাড়ির আশেপাশে তন্ন তন্ন করে সার্চ করতে থাকে কিছু যদি পাওয়া যায়। আর তখনই বাথরুম ভাঙার যে কাজ ছিল সেটা খুঁজে পেয়ে গেছে কনস্টেবল, আর সেই কনস্টেবল সেগুলো নিয়েই ভেতরে আসার চেষ্টা করছে। এর মধ্যেই চলে এসেছে উজি। উজিকে দেখার পর অফিসার জিজ্ঞেস করে, ইনি এই বাড়ির কে হন? তখনই শৈবালবাবু বলে, ও হচ্ছে আমাদের বাড়ির বউ, ঋষির ওয়াইফ। অফিসার বলে, আচ্ছা দেখুন ম্যাডাম, আমরা সন্দেহর তালিকায় সবাইকেই রেখেছি, তো আমি আপনার পরিবারের সবাইকে ডাকতে চাই, তাদের সাথেও কথা বলতে চাই। আপনার বাবা, আপনার দিদি, তারা তো এই শহরেই আছে। তখনই উজি বলে, বাবা নেই, দিল্লিতে গেছে, দিদি তো আছেই। নিহারিকা বলে, ওদের এক পুরোহিত আছে, অচ্যুতানন্দজি, উনি আমাদের বাড়িতে অনেক দিন ছিলেন, ওনাকেও জিজ্ঞাসাবাদ করবেন। অফিসার বলে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনাদের কাছ থেকে ফোন নাম্বারটা নেব, ডিটেলসটা নেব, তারপর ওদের সবার সাথে কথা বলতে হবে, অনেক কিছু আছে, যত তাড়াতাড়ি সম্ভব কেসটাকে সলভ করতে হবে, ওপর মহল থেকে চাপ আসছে, আর কোনো রিস্ক নেওয়া যাবে না।
এর মাঝখানেই মিনতি দিদি এসে বলে, এই যে বৌদিমণি, তোমাকে না খেয়া দিদিভাই ডাকছে অনেকক্ষণ থেকে, কিছু বলবে বলে, মনে হচ্ছে যেন অস্থির হয়ে উঠেছে। তখনই উজি বলে, বাবা তাহলে আমি ভেতরে যাই, আসলে খেয়ার মনটা তো ভালো নেই, যদি আমি কিছুটা ভালো করতে পারি। তখনই ঋষির বাবা বলে, হ্যাঁ বৌমা তুমি যাও, মেয়েটার যে সত্যি কি হলো বুঝতে পারি না। এর মাঝখানে কনস্টেবল এসে বলে, স্যার এই দেখুন এই কাচের টুকরোগুলো বাগান থেকে পেয়েছি, দেখে তো মনে হচ্ছে বাথরুমের কোনো কাচ ভাঙা। তখনই জিজ্ঞেস করে কোন দিকটায় পেয়েছেন? এরপরেই কাকুমণি বলে, দাদা ওই দিকটা তো আমাদের গেস্ট রুম, যেখানে কিনা জ্যোতি ছিল। এরপর জ্যোতিকে ডেকে পাঠায়। আর তখনই ঋষির বাবা জিজ্ঞেস করে, বৌমা এই কাজগুলো ভাঙা তুমি দেখতে পাচ্ছ? এগুলো গেস্ট রুমের বাথরুমের কাচ ভাঙা, কোনোভাবে যে বাথরুমের কাচ ভেঙেছে, কই তুমি তো আমাদেরকে জানাওনি। তখন কাকুমণিও একই কথা জিজ্ঞেস করে, কিন্তু জ্যোতি তখন বলে, বাবা আমি তো জানিই না, আমি তো খেয়ালই করিনি, এই দেখলাম, যদি জানতাম তাহলে আমি অনেক আগেই বলতাম। আসলে এই কাজ ভেঙেই বাথরুম থেকে যাওয়া আসা করতো উজি, সেইভাবেই জব্দ করতে চেয়েছিল। আর অন্যদিকে দেখা যায় অফিসার বলে, বাড়ির সন্দেহ তালিকায় অনেকেই রয়েছে, এখন আপনিও যুক্ত হয়ে গেলেন। এরপরেই উজি তাড়াতাড়ি করে সাইড হতেই ফোন করে নিশাকে আর বলে, দিদি ব্যানার্জি বাড়িতে পুলিশ ঢুকে পড়েছে, সাত দিনের মধ্যে একজন অফিসার চ্যালেঞ্জ নিয়েছে যে আসল অপরাধীকে খুঁজে বার করবে, তুই দয়া করে একটু সাবধানে থাক, না হলে কিন্তু তুই জেনুইন বিপদে পড়বি। নিশা পুলিশের কথা শুনে একটু ভয় পেয়ে যায়।